যেমন আমি লাস্ট গত উইকে চায়নাতে গিয়েছিলাম। তো চায়নাতে আমাদের সবসময় বলে কি চায়নায় ইলেকট্রনিক্স জিনিসের দাম কম, ঠিক আছে। আমি চায়নাতে যে বাস্তবতা যেয়ে দেখলাম যে আমি এরকম একটা মাইক্রোফোন কিনছি যেটা আমার বাংলাদেশের থেকে রেট বেশি। তো আমি জিজ্ঞেস করলাম কারণ কি, বলে কোয়ালিটি। তোমাদের দেশে যে কোয়ালিটির প্রোডাক্টটা যায় এই কোয়ালিটির প্রোডাক্টটা আমাদের দেশে এটা পাওয়া যায় না, এটা হলো লো কোয়ালিটির প্রোডাক্ট। আমাদের দেশে যেটা এটার দাম বেশি হবে। ঠিক সেম আমরা যখন অনলাইন থেকে আপনারা আমটা কিনেন, তো অনলাইনের আমটা কি হয়েছে যে আপনি চাচ্ছেন যে একবারে গার্ডেন ফ্রেশ আমটা চাচ্ছেন, আবার একটা আমও কি হইতে পারবে না, ছোট হইতে পারবে না, আবার কি হবে না, আবার দেখা গেছে এটাতে আপনি কেমিক্যালও স্প্রে করতে পারবেন না। বাজারের আমটা চিন্তা করেন আপনি যে এটাতে কিন্তু অনেকগুলা এরকম অনেক আম আপনারা যেমন এখান থেকে বাছাই করতেছেন, কিন্তু ওইখানে কিন্তু কোনো বাছাই করা হয় না, একেবারে ঢালা পাড়া হয়, গাছ চুক্তি সব পায়রা এটাতে কেমিক্যাল স্প্রে করে পাঠিয়ে দেওয়া হয়। একেবারে এভারেজে পর্তা রেট, যেটা আমরা বলি যে পর্তার রেট পাওয়া যায় বাজারের আমটা। সেকেন্ড কথা হচ্ছে ট্রান্সপোর্টেশন কস্ট। আমরা বাজারের যে আমটা একটা ডিস্ট্রিক্ট গাড়ি দিয়ে পুরোই আপনি পাঠিয়ে দিয়েছে কুমিল্লাতে, ঠিক আছে। তো এখানে একটা ডিস্ট্রিক্ট গাড়ি ভাড়া হলো তিরিশ হাজার টাকা, আর অনলাইনের আমটা আমি এক ক্যারেট আম পাঠাইতে আমার ভাড়া হলো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা জায়গা হয়ে যায়। তো এটা একটা ফ্যাক্ট। এরপরে এটাকে যত্ন করে প্যাকেট করতে হয়, যেটা বাজারের আমটা আমাদের যেহেতু কেমিক্যাল দিয়ে দিব, এখানে যত্নের কোনো দরকার নেই, এখানে একটা একটা করে আম বাছাই করে আপনার ক্যারেট করতে হয়। তো এখানে একটা লেবার কস্ট আছে, লেবার কস্ট, ট্রান্সপোর্টেশন কস্ট এবং কোয়ালিটি কস্ট, তিনোটা হিসাব করে দেখেন কখনোই কিন্তু আপনার রেট ওই রকম বেশি না। দেখা গেছে বাজার থেকে দশ টাকা বা বিশ টাকা পার্থক্য কেজিতে, কিন্তু আপনি বাইরের দেশে দেখেন আমরা কি হয়, যে আমটা একটু ন্যাচারাল, যে আমটা একটু কেজিতে প্রায় পঞ্চাশ ষাট টাকা ডিফারেন্স হয়। যখন আমরা স্বপ্ন থেকে কিনে খাই অফ সিজনে আমটা, ওইটাকে কম দামে কিনে খাই, কখনোই কম দামে কিনে খাই না। তা আপনি কোয়ালিটিটা কম্পেয়ার করতে হবে আমার সাথে, আপনি যদি কোয়ালিটিটা কম্পেয়ার করেন বাজারের সাথে তাহলে তো হবে না।